আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমরা চলে আসছি লাইভে। দেখতে পাচ্ছেন যে আমাদের আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমাদের নতুন যে ফাইবার লেজার কাটিং মেশিন, এটা আমাদের চলে আসছে। এই মেশিনটা আমরা নিয়েছি ওয়াইজেড কোম্পানি থেকে, হাসান ট্রেড ওয়াইজেড কোম্পানি।
সবাই দলে ভালো লোক সবাই না
যারা আমাদের ফ্রেন্ড সার্কেল আছেন সবাই একটু শেয়ার করে দেন আমাদের লাইভটা। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দিন। Thank you sir, thank you. আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ স্যার। আমাদের ক্লায়েন্ট গাজীপুর থেকে উত্তরা ডাক্তার মাহমুদুল স্যার, উনি আমাদেরকে কনগ্রাচুলেশন জানাইছেন। স্যারের যে বাড়িতে আমরা অনেকগুলা কাজ করতেছি ইনশাল্লাহ, সুন্দরভাবে কাজগুলো আমরা করে দেব। স্যারের সিএনসি লেজার কাটিং এর কিছু কাজ আছে, ঢালাই নকশা কাস্টার্নের কিছু কাজ আছে। স্যারের অনেক বড় একটা রিসোর্টের কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ।
Thank you Masud ভাই, আলিরাজ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের CNC laser cutting machine, fibre laser cutting machine আমাদের ফ্যাক্টরিতে ঢুকতেছে। আধুনিক মেটাল, ঢাকা যাত্রাবাড়ি, কাজলা ভাঙ্গা প্রেস। সারা বাংলাদেশে আমরা সিএনসি লেজার ফাইবার কাটিং এর কাজগুলো আমরা করে থাকি। যারা লেজার কাটিং এর কাজ করাতে যাচ্ছেন কম খরচে, আমাদের নাম্বারটা আপনারা কি করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের কম খরচে যেন আমরা লেজার কাটিং এর কাজগুলা সুন্দরভাবে করে দিতে পারি। আপনাদের কাছে দোয়া চাই ইনশাল্লাহ। Thank you Shakil, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাবিব, আমাদের ওই গ্রুপ আছে না, বাংলাদেশে এসএস স্টিল গ্রুপ, ওই গ্রুপে শেয়ার করো। বাংলাদেশে SSMS steel group, Bangladesh SS steel group, এই গ্রুপে শেয়ারগুলো করে দাও আমাদের লাইভটা। আমাদের লেজার কাটিং ফাইবার মেশিন আমাদের চলে আসছে চায়না থেকে, ওয়াইজেড কোম্পানি। আমরা এই মেশিনটা আমরা নিয়েছি হাসান ট্রেড থেকে। আপনারা যদি এই ধরনের মেশিন আপনারা নিতে চান, হাসান ট্রেডের সাথে যোগাযোগ করতে পারেন। বাবা একটু সরো তো।
আমাদের ফ্যাক্টরিতে চলে আসছে লেজার কাটিং ফাইবার মেশিন। এটা আমরা CNC লেজার কাটিং জাহাজের শিট দিয়ে যে ডিজাইনগুলো করা হয়, মেশিনটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি। আমাদের হাসান ট্রেড থেকে আমাদের এই মেশিনটা আমরা করে আনছি।
এ ভাই, এই আপনাকে আল্লাহ মাল তো ভিতরে গেছে, এডি চাপান
thank you যারা শেয়ারটা করছেন আমাদের লাইভটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চাপান চাপান, এডি চাপান, এখানে কিছু নাই তো। আরে ভাই অস্থির গিয়েছে, 1-1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি ভাই। আমাকে যাইতে হবে ভাই আরেক জায়গায়। আপনারা এই সময় ঢুকতে দিতেন না, রাস্তা ব্যারিকেড দিয়ে রাখতেন। কি কথা কম কইব আপনার লাগে? হ্যাঁ, মানে আপনার মতো রাস্তা একটা মানুষ কাম করবো, বেশি কথা কন না। দেখেন ভাই কি কয়, আর কি খারাপ কথা কোনো কইছি? এই সময় কাঠ থেকে চাপা, কথা কম করে কাম করেন।
ভাই একটু ধৈর্য ধরেন, আমাদের হয়ে গেছে, এই যে তো এটা সরাই ফেলাবো।
ধৈর্য ধরছি, কইছি কাঠ থেকে চাপাইলে আমরা যেতে পারবো না, কোম্পানি আবার বন্ধ হয়ে যাবো।
এর আগে গাড়ি 2-3 লাইন ছাড়া হয়েছে গাড়ি, বুঝছো?
মানে এই সময় যদি না ঢুকতে দিত তাহলে আমরা যেতে পারতাম না।
এই তো হয়ে গেছে, এই যে গাড়িটা ওটা ওই আমাদের ফ্যাক্টরিতে ঢুকে গেছে মেশিন। মেশিনটা প্রায় আপনার 3100 কেজি আছে ওজন। হ্যাঁ হ্যাঁ, ওটা ওই কাঠ কিন্তু ওই মেশিনের নিচে দিতে হবে, ঠিক আছে? 6টা পায়া, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, যেন ই না হয়।
এই গাড়ি আগে লন, আপনি বাই করেন, বাই করে আবার ঢুকে। আপনি গাড়ি ব্যাগে যাবো না, বাঁচবো।
এই ব্যাগে আপনি একটু ব্যাগে দেন, ব্যাগে দিলে ওই যে সামনে আরেকটা গাড়ি আছে, তাই পাস হবো না, আপনি একটু পিছিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, তুমি এই ওস্তাদ, একটু ব্যাগেতে গলির মধ্যে ঢুকে দেন হালকা, ওটা সামনে গাড়ি আছে।
ওই এখানে একটা ই আছে বুঝছেন, ওটা একটু দেখে দিন, এটা যেন, এটা একটু খেয়াল রাখেন।
এই যে হ্যাঁ,
ইনশাল্লাহ আধুনিক মেটালে CNC laser cutting fibre machine চলে আসছে। আপনারা যারা আপনার ডুপ্লেক্স বিল্ডিং, রাউন্ড সিঁড়ি, টেরেস, রেলিং, বেলকনি এবং মডেল মসজিদের কাজগুলো করাতে চান, আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। আধুনিক মেটাল বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। প্রবাসী ভাইরা যে কোনো দেশ থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আধুনিক মেটালে কেউ প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আমাদের মেশিনটা ঢুকছে, লেবাররা কাজ করতেছে। মেশিনটা অনেক ভারী ভারী একটা মেশিন, তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। আলহামদুলিল্লাহ আধুনিক মেটালে লেজার কাটিং মেশিন চলে আসছে। লোহার শিটের উপর, জাহাজের শিটের উপর যে ফাইবার লেজার কাটিং করা হয়, আধুনিক মেটাল থেকে আপনারা এখন ফাইবার লেজার কাটিং করাতে পারবেন। যে কোনো জেলা থেকে ফাইবার আপনারা অর্ডার করলে পরে আমরা মাল কাটিং করে আমরা ট্রান্সপোর্টে পাঠাই দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা ঢালাই নকশা কাস্ট আয়রন যেমন আমরা ডেলিভারি করি, লেজার কাটিংগুলোও আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। কম খরচে আপনাদের লেজার কাটিংয়ের যে আমরা কাজগুলো, এগুলো আমরা করে দেবো ইনশাল্লাহ।
আস্তে ভাই, একটু সাবধানে করেন আমাদের ওই ইয়ে। আপনি খোকন ভাই, আপনি একটু নিচের দিকে ওই যে এগুলা একটু খেয়াল রাখেন, হ্যাঁ, এগুলার দিকে যেন চাপ না লাগে, এগুলা একটু সবসময় একটু উঁচা রাখবেন। এর নিচে আমাদের যে ইগুলা আছে এগুলা যেন ক্ষতিগ্রস্ত না হয়, ওগুলার দিকে একটু খেয়াল রাখবেন।
দাম দিব।
মানে ওই কোনো অমন মানে মাল ঘুরা রাস্তা ঘুরা।
চাপ দিয়া দুই পাশে ছোট খাওয়া যায়। ঢুকি দিলে নাম দিয়ে পায়ে লাগে বাথরুম যেতে পারবো। না, এই সিটের মধ্যে চাপ না। তোমার
দেওয়া হয়।
আমি
ধরবো না মিয়া।